হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Mojar Moncho YouTube channel থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। যে যেখান থেকে আছেন অ্যাড করুন। আজকে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য আসছি। আমি কখনোই ইউটিউবে লাইভ করিনি বা করবো এরকম কোনো কখনোই ছিল না। তবে আলহামদুলিল্লাহ আজকে ইউটিউবে এসে লাইভ করা শুরু করলাম। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন বা সাবস্ক্রাইবার যারা আছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন লাইভে।
খান খান খান, দুবার দিয়ে দিই। না না না, মোটরটা আর তিন আছে না, দুটো
তিনটার মধ্যে একটা দুটো টিয়া গেছে তো।
আমার জীবনের প্রথম লাইভ আজকে ইউটিউবে। এখন পর্যন্ত কেউ অ্যাড হচ্ছে না। আসসালামু আলাইকুম।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, শত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে। জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, শত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে। ফিরবো না কোনো দিন এই পৃথিবীতে, কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে একদিন চলে যাব। Welcome. কেউ একজন আসছে হয়তো লাইভে, কমেন্ট করবেন প্লিজ। জীবনের প্রথম ইউটিউবে লাইভে আসলাম, কখনো লাইভ স্ট্রিম করিনি আমি। তো আজকে জাস্ট সবার সাথে যারা যারা আসবে অবশ্যই তাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসছি এখানে। তো বিষয়টা হচ্ছে আমি কখনো করিনি বা কীভাবে লাইভ করতে হয় আগে জানতাম না আমি, আমার চ্যানেলটাও নতুন। তো ইনশাল্লাহ সবাই যেহেতু নতুন থেকেই শুরু করে আমিও তাই করতে চাচ্ছি, দেখা যাক কী হয় বাকিটা। এটা হচ্ছে অডিয়েন্সের ইচ্ছা, যদি তারা মনে করে যে হ্যাঁ করতে পারবো তাহলে করবো, না হলে তার পারবো না। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।